এক ওয়াকাপ সংশোধনী আইনের বিরোধিতার নাম করে যেভাবে স্টেজে ওই আপনাদের কথাই কি গান চালিয়েছে হ্যান করেছে তান করেছে এটা বোঝা যাচ্ছে নিত্য পরিবেশন করিয়েছে যে বিজেপি নিয়ে আসা আইনটা শকাত মোল্লা সাহেবদের তথা তৃণমূল কংগ্রেসের ভালো হয়েছে খুশি হয়েছে ওই জন্য বিরোধিতার ব্যানারটা সামনে রাখলেও মনের মধ্যে যেটা আছে সেটাকে তা নিত্য পরিবেশনের মাধ্যমে প্রকাশ করেছে বাংলার মানুষ জানুক বাংলার মানুষ দেখুক ক্যানিং এর মানুষ দেখুক তারিখে যখন আক্রমণ করেছে তারপরে সোনপুর সবজি বাজারের অতি সক্রিয় সক্রিয় হয়ে কিভাবে করেছে কেমন কতজনের মামে মামলা দিয়েছে মানুষ দেখুক মানুষের জবাব দেবে সকাত মোল্লার সাহেবরা মনে প্রাণে বিজেপির বিরোধিতা কোনোদিন করতে যাবে না কারণ এদের গলা পর্যন্ত হয়ে আছে EDCBI এদেরকে নোটিশ দিয়ে রেখেছে যেকোনো সময় এদেরকে তুলে নিতে পারে সেই জন্যইরা এদের এদের কাজের মাধ্যমে দেখবেন বিজেপির কিভাবে সুবিধা হবে সেই চেষ্টা এই মুহূর্তে নবসদদের দিকে আইএসএফ সারা রাজ্য জুড়ে যেভাবে বিজেপির বিরোধিতা করছে এই আইন পোত্তাদের বিরোধিতা করছে বিজেপি চাপে পড়ছে বিজেপি যখন চাপে পড়ছে হয়তো বিজেপির নেতারা সরকার সাহেবদেরকে বা তৃণমূলের নেতাদেরকে বলে দিচ্ছে নবসদদেরকে ঠান্ডা করো নালে কিন্তু তোমাদেরকে তোমাদের নামে যাদের নামে মামলা আছে তুলে নেব এটাও তো হতে পারে এই জন্যই সারা দেশ যখন কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে ভাঙড়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আইএসএফ এর বিরুদ্ধে কেন কথা বলছে এটা বুঝতে হবে কারণ বিজেপি কে আমরা মানে আইন যাতে প্রত্যাহার করে সেই যেমন মাঠে ময়দানে লড়াই করে চাপ দিচ্ছি আইন সবাই গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আমি মামলা করছি ফলে বিজেপি চাপে পড়ছে এই চাপে না পড়ে সেই জন্য আমাকে দুর্বল করার জন্য এই শকাত সাহেবরা এই তৃণমূল অপচেষ্টা চালাচ্ছে ওই জন্য আমার নামে মিথ্যে পাঁচটা মামলা দিয়েছে

বাঙরের মানুষরা দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বাঙরা থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে পেশার দিয়ে নিয়ে গিয়েছে ক্যানিং থেকে লোক এসেছে মিনাখা থেকে লোক এসেছে জীবনতলা থেকে এসেছে সন্দেশ খালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এরা আমি এটা রাজাহাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এদের দুরবস্থা এরা ভালো করে জেনে গিয়েছে ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে

কাশেম ভাজেনের কি বলেছে আমি শুনিনি আর মুখ্যমন্ত্রীর কথা আমি শুনেছি আর কিরা হাকিমের কথাও শুনেছি কারণ এসেছে কাসেম ভাজেন যদি কথা বলে থাকে কাশেম ভাজেনও যে কথাটা বলেছে ঠিক কথা বলেনি ভুল মানে ভুল কথা বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো জায়গায় আন্দোলন যে কোনো জায়গায় মানুষ করতে পারবে হ্যাঁ শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী কথাটা বলেছেন সেটা কথাটা আহ উনি ওনার আমি বলবো তিনি রাজ্যের প্রধান হিসাবে কথাটা প্রত্যাহার করে নেওয়া দরকার আর যারা বলেছে তাদের প্রত্যাহার করে নেওয়া দরকার ব্যাপারটা একটা আপনাদের বলি এই জ্বালাটা কোনখানে কেন বাংলায় আন্দোলন করতে আটকাচ্ছে বাংলায় আন্দোলন করলে মহারাষ্ট্র আন্দোলনের বড় আন্দোলন হলে ত্রিপুরার আন্দোলনের আন্দোলন হলে আসামের আন্দোলনের এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রালি সেটা আটকানোর জন্য এইগুলো চলছে আর আপনি যে বললেন ইমাম সম্মেলনের ব্যাপারে ওই ওই আট বছর দশ বছরের ছেলের ইমামগুলোর কথা বলছিলেন না হাফ প্যান্ড পরে যে বাচ্চাগুলো এসেছিল ইমাম ওদের কথা বলছে কাজকুল ইমামের কথা বলছেন আপনারা আপনারা দেখেছেন তো দেখিয়েছেন তো ব্যাপারটা হচ্ছে ওটা মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়েছে অপমান করেছে অপমান করেছে খোঁজ নেন তৃণমূল হচ্ছে সেগুলো ভেবেছিল লোকজন হয়ে যাবে মমতা ব্যানার্জি কে নাম দেব সব হয়ে যাবে অত সহজ নাকি ইমাম সাহেবরা সব বুঝতে পেরে গেছে যে আসল কে লড়াই করছে কমিউনিটির জন্য বাংলার জন্য আর কারা ধান্দাবাজি করছে ইমামরা বুঝতে পেরে গেছে ওই জন্য আসেনি ইমামরা

দেখুন ব্যাপারটা হচ্ছে আমি রাজনীতি করি গণতান্ত্রিক যে আমাদের প্রক্রিয়া সেটাকে মান্যতা দিয়ে এবং কাউকে কোনো ভাষা দিয়ে করি না আপনারা জানেন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক ভাইপো না ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয় আমি কিন্তু সব সবসময় এটাকে আটকে আটকাই এবং এটুকু বলি কে কার ছেলে কে কার ভাইপো সেই দিয়ে আমার লড়াই নয় আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না ক্ষমতায় আসার আগে বিয়ে দেওয়ার কথা বলেছিল এখন দিচ্ছে না কেন অকার সম্পত্তি উদ্ধারের কথা বলছিল এখন অকা সম্পত্তি উদ্ধার হয়নি এখন এই নিয়ে লড়াই সুতরাং একটা কথা বলতে পারি এই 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 ভদ্র মহিলায় এই ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো রাজনৈতিক মঞ্চ না থেকে হলো অন্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জির নামে অনেক উৎসাহ চলেছে স্বার্থের ধান্দা বাজিয়ে স্বার্থের জন্য এখন মমতা ব্যানার্জির জিন্দাবাদ বলছে কালকে এই ভদ্র মহিলারা আমি বলছি যদি প্রয়োজন হয়

আমি বারণ করছি না আমি কি একবার জন্য বলছি না একবার জন্য কোনদিনে বলেছি কিন্তু এটা একটা শোকের মধ্যে আছে আতঙ্কের মধ্যে আছে চিন্তার মধ্যে আছে সেখানে এসে আপনি গান গাইয়ে কি প্রমাণ করাতে চাইছেন এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে একটা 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 জনপ্রতিনিধির গান করাটা গান গাইবেন কি গাইবেন না তার থেকে বড় কথা তিনি পার্লামেন্টে গিয়ে তিনি আইনসভার মধ্যে গিয়ে তার নির্বাচনী ক্ষেত্রের জন্য কথা বলবেন আমি সায়নী ঘোষ মহাশয়াকে চ্যালেঞ্জ করছি উনি এই যে প্রায় ছ মাস হয়ে গেছে এমপি হয়েছেন ছ মাস হয়েছে তো এই ছ মাসের মধ্যে যেখানকার ভোট চুরি করে উনি ক্ষমতায় আসলেন ভোট চুরি হয়েছে তো চুরি এই জন্য ভোটের দিনে আমাদের এজেন্টকে বসতে হয়নি মাথা ফাটিয়েছে মহিলাদেরকে ছাড়েনি আমাদের নেতৃত্বদেরকে ডিটেন করেছে পুলিশকে দিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে উনি জিতেছেন যে ওনার এখন সার্টিফিকেট আছে এই যে উনি যে থেকে সার্টিফিকেট পেয়েছে আজ পর্যন্ত লোকসভায় দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের উন্নয়নের জন্য কটা শব্দ খরচ করেছে এটুকু জানতে চাইছি আমি উনি বলুক এখানে তো সংসদ টিভি আছে না হলে আমাদের বিধানসভায় বিধানসভা টিভি নাই আমরা সবটা বলতে পারি না কিন্তু সংসদ টিভি আছে সংসদ টিভিতে সব রেকর্ড আছে সে রেকর্ড কাটিং করে পাবলিক ডোমেনে ছাড়ুন তাহলে বুঝতে পারবেন তো উনি গান করতে পারেন বলে ওনার আমার গানের প্রতি আমার একটু হিংসা নয় কিন্তু উনি একজন জনপ্রতিনিধি ওনার গান করার থেকে আগে দায়িত্ব নিতে হবে যে মানুষ যাতে ভালো কিভাবে থাকে আমি তো পাচ্ছি না ভাই আমি মিডিয়া বন্ধুদেরও বলবো যদি কিছু আওয়াজ তুলে থাকে বলুন না আমি ওনাকে ধন্যবাদ জানাবো আমি এটুকু ওয়ান ক্যামেরা বলছি ভাঙড়ের মানুষের নিয়ে যদি উনি কোনো আওয়াজ তুলে থাকেন আমি ওনাকে পার্সোনালি নয় প্রকাশ্যে আপনার আমাকে আবার ভিডিও দেখিয়ে বলুন এক্ষুনি আমি বলবো বলব ঘোষ মহাশয়ের এই কাণ্ড জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু দেখাতে হবে তো আর আমি তো অন্ধ নয় ভাই আমিও সংসদ টিভিকে ফলো করি সংসদে কি কি ধরনের বক্তব্য রাখছেন রা সেগুলো তো আমি ফলো করি আমি কিন্তু দেখতে পাইনি আমার দ্বারা হবে না আমি পারি না ভাইজান ছাব্বিশ তারিখে মুসলিম নবাদের পক্ষ থেকে যে ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে সেই ব্রিগেডের মঞ্চে একাধিক পুলিশ দাদারা থাকবে না আপা সিদ্দিকি বাদ দেওয়া হলো এটা এই কথাটা এইভাবে বলবেন না আপা সিদ্দিকি ভাইজান অর্থাৎ আমাদের ভাইজান আমাদের দলের প্রাণপুরুষ জানিয়েছেন তিনি কেন ওই ওতে থাকছেন না তিনি থাকছেন না মানে তিনি এই ধর এটাও কাউকে যেতে তিনি নিরুৎসাহী করেননি কাউকে জিততে বারণও করেনি দিনাত না থাকার কারণে একাধিক কারণ হচ্ছে তার মধ্যে ভাঙরে যেভাবে ছেলেদের নামে মিথ্যা মামলা মারধর করলো সেই তো সবার লক্ষ্য উদ্দেশ্য এক এই আইনকে প্রত্যাহারের জন্য এই আইনকে প্রত্যাহারের জন্য মিছিলে বেরিয়েছিল অনৈতিক ভাবে মালধর করলো আক্রমণ করলো মাথা ফাটালো কেস দিল এর বিরুদ্ধে যারা ব্রিগেডে যা ডাক দিয়েছেন তারা একটা কেন কথা বলেননি এবং তিনজন রাজ্য থেকে এমপি উনি স্পেসিফিক করে দিয়েছিলেন তিনজন রাজ্য থেকে এমপি ভোটাবড়িতে অংশগ্রহণ করেনি ভোটাবড়িতে অংশগ্রহণ করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি নিয়েছে এই তাদের বিরুদ্ধে কেন কথা বলছে না এই যে তিনি এই খবে তিনি বলেছেন তিনি নিজে যাবেন না অন্য কিছু যাবে না এ কথা বলেনি আর বলবেও না আর এ কথাও বলেনি যে পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করো পাঁচ তারিখের পরে আন্দোলন করবে কথা বলেনি ইনি বারবার বলছেন শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে ভাইজন গতকাল সদর মূল্যে যে সভা করেন থেকে বলেন যে ভারত থেকে আইএসএফ এর লোকরা মালদাতে গিয়ে আক্রমণ আশঙ্কা করছে কি বলেন যদি উনার কাছে এত ইন্টেলিজেন্স থাকে তাহলে ওই মামলায় আই আমাদের ভাঙড়ের ছেলে কে Arrest করতে বলুন না কিছু বলার আছে ওনার কাছে আর কিছু বলার নেই এগুলো বলে চালাচ্ছে পাবলিক গরম করবে পাবলিকও বুঝতে পারে গেছে এদের জবাব দেবে আমি গতকালকে মাকুড়ায় গিয়েছিলাম গণতন্ত্রের মধ্যে যে খব দিল্লি গিয়ে আন্দোলনের কথা বলছে ভোট আসুক না 26 আসুক বুঝিয়ে দেব শুধু বিজেপির ভয় দেখি আমাদের ভোটটা লুটি আর আমাদের বিরুদ্ধে কথা আমাদের কবরস্থান চলে যাচ্ছে আমাদের মাজার মসজিদ চলে যাচ্ছে মাদ্রাসা চলে যাচ্ছে আমাদেরকে দিল্লি আন্দোলনের কথা বলছে ছাব্বিশে কি আসবে আমার দেখার দরকার নেই ভাইজান দশটা ভাইজান আমরা পাঠাবো কম করে সারা রাজ্যের মানুষ এটা মানে ম্যান সেট করে নিচ্ছে ভাইজান যারা বলছেন যে দিল্লি কি আন্দোলন করতে হবে কেন যাবো না কিন্তু তার আগে তো ক্লিয়ার করতে হবে তার আগে ক্লিয়ার করতে হবে এই রাজ্যে আন্দোলন কেন সংগঠিত হতে দিচ্ছে না এটাকে ক্লিয়ার করতে বলুন

বাসুনতি হাইওয়েতে ভাঙ্গড়া লোক ছিল না ভাঙ্গড়া লোকতে এখানে প্রোগ্রামে ছাকার কথা ছিল যে তো আজকে দেবার প্ল্যান ছিল ওদেরকে ভিন্ন জায়গা থেকে যারা আসছে তাদেরকে কনভিন্স করা इवन আমি সেটা নিউজও হয়েছে রাহুলকে ফোন করছি যে লাউড স্পিকারে ফোনটা দাও ও রাহুলের ফোনের মাধ্যমে লোকে শান্ত করার চেষ্টা হচ্ছে लास्ट যেটা ঘট ভাঙ্গো ঘট ফুকুর মোড়ে রাহুলের ফোন থেকেই কথা বলে তাদের সাথে আলোচনা করে রাহুলদেরকে ডেকে নিয়েছে এখানে কথা বলে মাইকে বুঝাও রাস্তাটা ক্লিয়ার করার জন্য ব্যবস্থা করা হয়েছে তারপর অ্যারেস্ট করেছে এই অ্যারেস্ট টিকে রাখতে পারবে আমরা কোটে যাচ্ছি তো

এদের বাচ্চা বাচ্চা ছেলের কাছে ওরা বড় বড় বয়স্ক লিডার গুলো হাঁপিয়ে যাচ্ছে কারণ যে মানুষকে এরা রুজি রুটির ব্যবস্থা করে দেয় নাই ওরা চোর তো দিনের শেষে ভিত থাকবেই ভাই যতই পাওয়ারফুল হোক না কেন চোর চুরি হয় সেটা দুর্নীতি করছে দুর্নীতি বস্তু ওরা দুর্নীতি হয় আর যারা দুর্নীতি করে বুকে বল আছে যেমন আমি বলছি আমার বুকে বল আছে আমাকে আমরা কোনো নোংরামির সাথে কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকিনি এই জন্য এদেরকে আটকানোর চেষ্টা করছে